লাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ পাক কোরআন পাকে বলছেন আমি আদম সন্তানকে সম্মানিত করি। সুবহানাল্লাহ। মুসলমানকে সম্মানিত করেনি, আদম সন্তানকে সম্মানিত। লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, নিশ্চিত আমি মানুষকে সুন্দর গঠনে আকৃতি দান করেছি। অনাদিকালে আল্লাহ পাক ভালোবেসে আমাদের মানুষ বানিয়েছেন। আলহামদুলিল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আলা সাইরিল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইলা ইয়াউমিদ্দিন। আপনাদের অনেক অনেক শুকরিয়া, আল্লাহ জাযা দান করুন। দীর্ঘক্ষণ আপনারা বসে অনেক কষ্ট পাচ্ছেন, কিন্তু আল্লাহ পাক বিভিন্ন হযরতদের দ্বারা আপনাদের অনেক রুহের খোরাক, আত্মার খোরাক আল্লাহ পাক দান করেছেন ইনশাআল্লাহ। কারোর ব্যথা কথায় যদি ব্যথা লেগে থাকে ক্ষমা করে দেবেন আমাদেরকে, কিন্তু সব দিনের কথা বলেছেন আল্লাহ। আল আমরু বিল খাওয়াতিম, যা শেষ ভালো তার সব ভালো। আর তাসাউফের প্রথম ধাপ, প্রথম শ্রেণী সোপান হলো দোয়া। নম্রতার সঙ্গে আল্লাহর কাছে কেঁদে যেতে হবে, তার পথে নেবে। আর শেষ হলো দোয়া। হযরত জি মোনাজাত মকবুল, যেটা হযরত থানভী সাহেব লিখেছিলেন, তার থেকে বাংলা উচ্চারণও করেছেন এবং তর্জমাও করেছেন। যা কিছু আমরা শুনলাম আল্লাহর রহমতে, সমস্ত ব্যাপার আল্লাহর কাছ থেকে চেয়ে নেওয়ার জন্য উত্তম একটা কেতাব আল্লাহ দান করুন। তার থেকে আমি কিছু সেই কেতাব থেকেই দোয়া করবো, আপনারা আমিন আমিন করবেন না। আল্লাহ এখানে আপনাদের সময় কোরবানি করার প্রতিদান আপনাদের পরিপূর্ণভাবে দান করুন ইহকালে এবং পরকালে। আপনাদের মাতৃকুলের, পিতৃকুলের, শ্বশুরকুলের সমস্ত আত্মীয় স্বজন এবং সারা জাহানের সমস্ত ইমানদারদেরকে আল্লাহ মাগফিরাত দান করুন। সৈয়দনা আদম সালাম নিয়ে কিয়ামত পর্যন্ত সমস্ত ইমানদার নারদের আল্লাহ ক্ষমা করে দিন। মাগফিরাত মস্ত বড় জিনিস, ক্ষমা করুন আল্লাহ, মাগফিরাত দান করুন আল্লাহ, তার রহমতের করে স্থান দান করুন।
আর যেটা আমাদের প্রয়োজন হবে আল্লাহর কাছ থেকে চেয়ে নেব। আল্লাহ তৌফিক দান করুন। তার দরবারে কিছু অভাব নেই। অযাচিত ধন আমাদের অনেক করেছেন, প্রতি মুহূর্তে করছেন, সারা জগৎবাসীর উপর করছে। আর সারা জগতের জন্যে, জগৎবাসীর জন্যে দোয়া করবেন, আল্লাহ পাক শান্তি দান করুন, সব সৃষ্টিকেও আল্লাহ শান্তিতে রাখুন। সমস্ত মানুষ সব ভাই ভাই, সমস্ত পৃথিবীর মানুষ সব ভাই ভাই, কারণ তাদের বাপ হলেন হযরত আদম আলাইহিস সালাম, মা হলেন হযরত হাওয়া। আর নাসু মিন জিহাতি তিমসাল আকফাও আবুহুম আদম ও উম্মুহুম হাওয়া। গাঠনিক দিক দিয়ে, শারীরিক দিক দিয়ে সব মানুষ একই রকম, একই চেহারার, কারণ বরাবর সমান, মানব হিসেবেই সবাই সমান, কারণ তাদের বাপ আদম আর মা হাওয়া। আল্লাহ পাক কোরআন পাকে সূরা ফাতিহায় শুরু করছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কত বড় দয়াবান আল্লাহ, প্রতিটা মুহূর্ত তাঁর ইহসানে আমরা বেঁচে আছি, জগৎবাসীও যা কিছু সব তাঁরই করুণায় সব ঠিক আছে। তথাপি তিনি আমাদের মঙ্গলের জন্যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দীর্ঘ সাধনার পরে যে কোরআন শরীফ দিলেন, তার প্রথম সূরা হলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সূরা ফাতিহার প্রথম সেন্টেন্স। যাবতীয় গুণগান নিখিল বিশ্বের প্রতিপালকের জন্য। আর মহান বিশ্ব নবী শেষ নবীকে রহমতুল্লিল আলামিন বলা হয়েছে, রহমতুল্লিল মুসলিমিন নয়। অকারণে একটা গাছের ডাল ভাঙলে তার দিলে লাগত, একটা পাখির বাচ্চা তার মায়ের থেকে আলাদা করলে ব্যথা লাগত। সেই কারণে তিনি নিখিল বিশ্বের সকলের জন্যে করুণার মূর্ত প্রতীক ছিলেন।
কোরআন পাকেই আছে, যেমন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, এ কোরআন পাকেই আছে। রহমাতাল লিল মুসলিমিন বলেননি, মুমিনিন বলেননি। ভাববার ব্যাপার আছে। আমরা মানুষ হয়েছি আল্লাহর ইহসান এবং করুণায়। অন্য জীব হতে পারতাম, কুকুর, বাঁদর, শুকর, জড় পদার্থ হতে পারতাম, তা করেননি, জীবের মধ্যে বানিয়েছেন। যে জীবকে আল্লাহ পাক বড় ভালোবেসে পয়দা করেছেন, প্রাণীকে প্রাণীকে জড়ের উপরে প্রাধান্য দিয়েছেন, আর প্রাণীর মধ্যে থেকে উৎকৃষ্ট প্রাণী মানুষকে বানিয়েছেন। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ পাক কোরআন পাকে বলছেন আমি আদম সন্তানকে সম্মানিত করি। সুবহানাল্লাহ। মুসলমানকে সম্মানিত করেনি, আদম সন্তানকে সম্মানিত। লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, নিশ্চিত আমি মানুষকে সুন্দর গঠনে আকৃতি দান করেছি। অনাদিকালে আল্লাহ পাক ভালোবেসে আমাদের মানুষ বানিয়েছেন, আলহামদুলিল্লাহ। সেখান থেকে কোথায় ছিলাম আমরা, কিভাবে আসলাম জগতে, আল্লাহ সৃষ্টি রহস্য এটা। আমাদের প্রত্যেকের আত্মাকে আল্লাহ পাক অনাদিকালে মানুষ বানিয়েছিলেন, সেই সময় তিনি আবার মান্যতাকারী মানুষ বানিয়েছেন, আলহামদুলিল্লাহ। আর নবীদিকে শেষ নবী, শ্রেষ্ঠ নবী, মহান নবীর উম্মত বানিয়েছেন, সেই সময় থেকে ভালোবাসে। এ ভালোবাসার প্রতিদান বান্দা দিতে পারে না, তার সাধ্যে নেই, সেই কারণে সে বলুক আলহামদুলিল্লাহ। আলহামদু এমন একটা শব্দ, ওরা আমরা সব আছেন জানেন, এ আলিফ লাম খুব ব্যাপক মর্মে ব্যবহার হয়, চারটে মর্ম আছে। এটা এখানে ব্যবহার হয়েছে আলিফ লাম ইস্তেগরাকের জন্যে। যত রকম গুণগান হতে পারে আল্লাহ পাক এত দেওয়ার পরেও বললেন যে আমার বান্দা তো শুকরিয়া আদায় করতে পারবে না, পারে না, তা বিকল্প ব্যবস্থা একটা দিই, বলে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। বল আলহামদুলিল্লাহ, আমি সব তোর ফিল আপ করে দেবো, পুণ্য ফিল আপ করে দেবো, বল আলহামদুলিল্লাহ। পারবে নি, তোর প্রতিটা নিঃশ্বাস প্রশ্বাস একটা নেয়াপত নয়, দুটো সম্পদ। নিঃশ্বাস না নিলেও তুই বাঁচবি না, আর নিঃশ্বাস না ফেললেও তুই বাঁচবি না। হযরত শেখ সাদি রহমতুল্লাহ বলেছেন প্রত্যেকটা নিয়ামতের শুকরিয়া আদায় করা জরুরি, কর্তব্য, অপরিহার্য। কেউ পারে প্রতি নিঃশ্বাস প্রশ্বাসে না নিলে বাঁচবে না?
বলুন, আর না ফেললেও বাঁচবে না, ভিতরে গিয়ে আটকে গেলে নিঃশ্বাসটা বাঁচবে না। কিন্তু এই শুকরিয়া আমরা আদায় করতে পারবো না। আর বিকল্প ব্যবস্থা তার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন পাক তার কত কঠিন সাধনার পরে দিয়ে, কোরআন পাক বুকে ধরা আল্লাহর বাণী কত কঠিন ব্যাপার, ওরা আমরা সব জানেন কীভাবে নজরুল ওহী হয়েছিল। শীতের দিনে একদম ঘেমে যেতেন নবীজি, সে বুকে ধারণ করে আমার জন্য দিয়ে যেত। প্রথম শব্দ সূরা ফাতিহার আলহামদুলিল্লাহ, এই কারণে শিখিয়েছেন বান্দা তো পারবে না, তো সব আমি নিজেই সেরে নেব ওর তরফ থেকে। তারপরে আমাদের নামাজ পড়া তৌফিক দান করেছেন, শরীয়তের হাকাম যতটুকু সাধ্য পালন করার তৌফিক দান, কিন্তু সাধ্যমতো এগুলো শুকরিয়া আমরা আদায় করতে পারি না। আলহামদুলিল্লাহ, আল্লাহ সেরে নেবেন। এত বড় জিনিস আল্লাহ পাক, আমরা এটা পড়ে যাব সব সময়। অনেক পাওনার আছে, আল্লাহ খুশি হন খুব। পেশাব পানি পান করলাম আর পেশাব করলাম, কিন্তু পানি পান করা একটা নিয়ামত আর পেশাব করা একটা নিয়ামত, শুকরিয়া আদায় করতে হবে। নবীজি শিখিয়েছেন, সেগুলো দেওয়া আছে, আপনারা দোয়াগুলো শিখবেন, যে কোনো কিতাব থেকে মুখস্থ করে শিখবেন, খুব দরকার। পানি না পেলে মানুষ পান মারা যাবে, না পান করতে পারলে আর পেশাব না করতে পারলেও মারা যাবে। তবে পাশে দোয়া করতেন, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলাহু আযবান ফুরাতান বিরহমাতিহি ওয়া লাম ইয়াজআলহু মিলহান ওয়া জাজান বিজুনুবিনা। সমস্ত গুণগান ওই আল্লাহর, যিনি এই পানিকে তার করুণার দ্বারায় সুমিষ্ট আর সুস্বাদু বানিয়েছেন, আমাদের গুনাদের গুনার কারণে পাপের কারণে লবণাক্ত এবং তিক্ততা দান করেন। সুবহানাল্লাহ। পেশাব যদি না করা যেত, পজিশন যে না থাকে কত কষ্ট হয়, বাথরুম যদি না যাওয়া যায়। গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। সমস্ত গুণগান আল্লাহ আমাদের ক্ষমা করুন, সমস্ত মাগফিরাত দান করুন। মাগফিরাত এত বড় জিনিস, ক্ষমা কেউ মুক্তি পাবে না ক্ষমা না করলে। যে আল্লাহ পাক তিনি আমাদের থেকে কষ্ট বিদূরিত করলেন, দূর করে দিলেন এবং শান্তি নিরাপত্তা দান করলেন। আল্লাহ যেমন মানুষের ভালো করার জন্যে ভালোবেসে মানুষ করেছেন, আবার তার মুক্তি এবং বাঁচার ব্যবস্থা করেছেন। তোমরা এগুলো পড়ো, আমার নবীর দ্বারা তোমরা শিখিয়ে দিয়েছে, উপলব্ধি করো।
আল্লাহ মানুষ পয়দা করেছেন, উদ্দেশ্য তাকে চিনবে, তার হুকুম পালন করবে। আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সৈয়দ মাহমুদ বাগদাদি, যার নাম মাওলানা আলুসি, তিনি তফসির করেছেন যে লিয়ারিফুন, লিয়াবুদুন তফসির করেছেন যাতে মানুষ চিনতে পারে। তাই ইবাদত করা মানে হলো তাকে চিনে তবে ইবাদত করবে। তিনি আগে রব, সে চিনতে হবে তার তার পরিচিতি সারা দুনিয়ায় সর্বত্র ছড়িয়ে আছে। একজন কবি বলেন, বর্গে দরখতান সবজ দর নজর হোশিয়ার কে হর ওয়াক্ত দফতর ইস্ত মারিফতে কেরদগার। নিখিল বিশ্বের সমস্ত গাছের পাতায় পাতায় আল্লাহ পাকের পরিচিতির ভাণ্ডার লুকিয়ে আছে জ্ঞানী লোকদের দৃষ্টিতে। আল্লাহ তৌফিক দান করুন আর তার পরিচিতি আমার দান করুন, তাকে যথারীতি ইবাদত করার তৌফিক আমার দান করুন। আল্লাহ।